আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুন্দর এই সন্ধ্যায় চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে সন্ধ্যার নাস্তার জন্য চা বানিয়েছি। তো আমার ছেলে মেয়েকে নিয়ে এখন টেবিলে বসে সবাই চা খেতে বসেছি। তো ছোট ছেলে সাফি আসছে, এসে প্রথমে বসলো। তো রাফিও এসে বসে খাচ্ছে। তো সবাইকে নিয়ে চা খাওয়ার পর্ব শেষ করে নিয়েছি। তো পরদিন সকালবেলা আবার ফিরে আসলাম। তো এখানে ঘুম থেকে উঠেই আমি একটু সবজি করে নিয়েছি। এখানে গাজর, মিষ্টি কুমড়া, আলু দিয়ে আমি একটা সবজি বানিয়ে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। তো আমার ছোট ছেলে সাফি স্কুলে যাবে, তো ওর জন্য তাড়াহুড়া করে নাস্তাগুলো আগেই তৈরি করে নিচ্ছি। তো এদিকে আমার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। তো ডিম সিদ্ধ খেতে খেতে প্রতিদিন আর ভালো লাগে না, এক জিনিস প্রতিদিন মজাও লাগে না। তো আজকে একটা ভাবলাম ডিম ভাজি করে নেই। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়েছি। তো ঘরে কাঁচামরিচ ছিল না, আমি একটু শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ ছিল, ওটা একটু কেটে দিয়েছি। তো এখন আমি তো লোহার তাওয়াটা বসিয়ে দিয়েছি। তো হালকা একটু তেল দিয়ে তো ডিমটা আমি এখন আগে ভেজে নেব। তো আজকে আবার ডাইভিং ক্লাস আছে আমার নবনীর। তো সাফিকে স্কুলে পাঠিয়ে তো আমি ডাইভিং ক্লাসে যাব নবনীকে নিয়ে। তো নাস্তাটাও তাড়াহুড়া করে বানাচ্ছি যে নাস্তার পর্বটা আগে শেষ হয়ে যাক। তো আজকে ওসমান ভাই কল দিয়েছে, তো ডাইভিং ক্লাসের জন্য প্রতিদিন থাকে সময় 8:30। তো উনি আজকে কল দিয়ে সকালে বলতেছে যে 9টায় বাসা থেকে বের হতে। তো ভাবলাম যে একটু 9টায় বের হব, তো নাস্তাগুলো তৈরি করে ফেলি। তো রুটির ডো করে নিয়ে সবজি বানিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়েছি, তারপর রুটিগুলোও সব আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো সবগুলা রুটি ভাজা শেষ করে এদিক দিয়ে আবার সবাইকে আমি ডাকতেছিলাম যে সবাই আসো, নাস্তাটা করে নাও, গরম গরম রুটি অন্যরকম মজা লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো রাফির আব্বু আবার উঠে গিয়েছে, সে নাস্তা করে নিচ্ছে। তো এদিকে চাটাও বানিয়েছি। তো গরুর দুধ দিয়ে আজকে চাটা বানিয়েছি, তো গুঁড়া দুধ ছিল না। তো তো আমরা সবার জন্য দুধ চাটা তৈরি করে নিয়েছি। তো আজকে 4 কাপ বানিয়েছি। নবনী আজকে দুধ চা খাবে না, সে বলতেছে যে আজকে সে চাই খাবে না। আজকে তো আমরা চারজনের জন্য চাটা বানিয়ে নিয়েছি। তো আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমি, তো আমরা চারজনের জন্য দুধ চা বানিয়ে তো আমরা টেবিলে বসে নাস্তা খাওয়া শেষ করে চাটা খেয়ে নিয়েছি। তো এদিকে সাফি আস্তে আস্তে মোবাইল চালিয়ে চালিয়ে সে নাস্তা খায় প্রতিদিন। তো ফোনটা প্রথমেই ঘুম থেকে উঠে আগে ফোনটা হাতে নিব, নিয়ে আবার এভাবে ফোন দেখবে আর সে খাবে। তো সাফির নাস্তা খাওয়াও প্রায় শেষের দিকে। এদিকে আমরা সবাই নাস্তা খেয়ে শেষ করে বের হয়ে পড়েছি নবনীকে নিয়ে পার্কে চলে আসছি। তো গাড়িতে উঠেছি, উঠে এখন সে ড্রাইভিং করছে, আমি বসে বসে একটু ভিডিও করতেছিলাম। তো সকালের আবহাওয়া আসলেই অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে সার্কিট হাউস মাঠের চারপাশটা, এদিক দিয়ে আমরা যাচ্ছি গাড়ি দিয়ে। তো নবনী ড্রাইভিং করছে। তো আজকে মনে হয় তার 11তম ড্রাইভিং ক্লাস চলতেছে। তো মেন রোডে উঠে গিয়েছি আমরা পার্কে থেকে বের হয়ে সার্কিট হাউস মাঠ দিয়ে এপাশ দিয়ে মানে বের হয়ে একদম চলে যাচ্ছি গ্রিন পয়েন্টের সামনে দিয়ে, একদম পুলিশ লাইনের দিকে আমরা যাচ্ছি এখন। তো প্রতিদিন করা হয় না, 2 দিন 3 দিন পর পর ড্রাইভিংটা শিখছে। তো 2 দিন গ্যাপ দিয়ে দিয়ে নবনী শিখে। তো উনি আবার আজকে মেসেজ দিয়েছে, তো ওসমান ভাই যে মানে ড্রাইভিং শিখাচ্ছে, উনি আজকে মেসেজ দিয়ে বলল যে ভাবি এই রমজান মাস আমরা ড্রাইভিং ক্লাসটা বন্ধ রাখবো, তো আপনি প্রতিদিনই নবনীকে নিয়ে আসেন, আর 15 দিন রমজান মাসের আগে সে প্রতিদিন করে শেষ করে ফেলুক। তো ড্রাইভিং ক্লাস তো আসলে মূলত 20টা ক্লাস ওনারা করা, তো তার মাঝে 11টা চলে গিয়েছে, তো আছে আর কয়েকটা। তো যাই হোক, আর রমজানের আগেই মনে হয় শেষ করে ফেলাই ভালো। তো শেষ করে তো বাসায় এসে রেডি হয়ে আমাদের আবার আজকে একটা দাওয়াত ছিল, তো চলে আসছি শম্ভুগঞ্জ মুক্তির বিয়েতে। আমার হাজব্যান্ডের বন্ধুর ভাইয়ের মেয়ের বিয়ে। তো বিয়ে খেতে চলে আসলাম সপরিবার সবাই। আমার হাজব্যান্ড আসে নাই, সে আবার আজকে রোজা রাখছে, বৃহস্পতিবার অফিস করতেছে সে। তো আমার তিন ননদ আর আমি চলে আসছি বিয়েতে। তো বিয়ে খেয়ে আবার আমরা আসছি আমার এক ভাইগনার শ্বশুরবাড়িতে। তো এখানে এসে দাওয়াত খেয়ে আমরা এখন ফিরে যাব বাসায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।